গাইজ দেখো আমার বোন কিভাবে ভিডিও বানায়, দেখে নাও।
কেউ জানতে চেয়েছে? ও, আমি করতেই পারলাম না। ভয় করছে।
হ্যালো গাইস, গুড মর্নিং আর সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর এই দেখো, আমি কিন্তু পয়লা জানুয়ারিতে সকালবেলা ঘুম থেকে উঠেই মহাদেবের পুজো দিয়ে স্টার্ট করেছি। অ্যাজ ইউজুয়াল আমি আজকেও লেট, মার সব জোগাড়যন্ত্রী করা হয়ে গেছে। এ আর ঘুম থেকে উঠে দেখি ঠাকুর মশাই চলে এসেছে, তাই কি করব, তাড়াতাড়ি করে স্নান টান করে চলে এসেছি মায়ের ঝাড়ন থেকে যাতে বাঁচা যায়। এই সকালবেলাতে এত ঠান্ডা পড়ে ঘুম থেকে একটু উঠতে ইচ্ছা করে না, তাও উঠতে হবে যেহেতু পুজো দিতে হবে, ঠাকুরমশাই এসেছে। আর এসে দেখি একটা লোকও চলে এসেছিলো, এখানটাতে বসেছিল। ওনাকে বললাম চেয়ারে বসতে, তো উনি বললো না মা আমি নিচেই বসবো। উনি বসে বসে পুজো দেখছিল, যেটা বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখি আমার বোনও রেডি সেডি হয়ে পুজো দেওয়া শুরু করে দিয়েছে। আর ও এদিকে ঠাকুরকে জল দিচ্ছিল, আর আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম বেলপাতা আনতে। আমি চলে গেছিলাম আমাদের বাগানে কটা ধুতরো ফুল আনতে, গিয়ে দেখি তিনটে ধুতরো ফুল হয়েছে, তো ওটাই আমি তাড়াতাড়ি করে তুলে নিলাম। বেশ ভালো লাগে কিন্তু ধুতরো ফুল, আর এই শিব পুজোতে তো ধুতরো ফুলই মেন, তাই না বলো? তারপরে দেখি গাছে অনেক গোলাপ ধরেছে, কি দারুণ লাগছে দেখতে। এই গোলাপ গাছটা কিন্তু অনেক দিন হলো প্রচুর গোলাপ ধরে, আবার ঝরে ঝরে পড়েও যায়। আমরা কোনো সময় তুলি না, গাছেই থাকলে বেশি ভালো লাগে। তারপর আমি চলে এসেছি ঠাকুরকে এখন প্রণাম করতে আর ঠাকুরকে জল ঢালতে। সেটা কিন্তু সোমবার দিয়ে শুরু হয়েছে, সবাই পিকনিক টিকনিক করছে, কিন্তু আমি শুরু করলাম মহাদেবের পুজো দিয়ে, যাতে আমার সারা বছরটা খুব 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 ভালো যায়। তো আমার মন্ত্র পড়া হয়ে গেছে, এবার আমি ঠাকুরকে সুন্দরভাবে জল ঢেলে দিলাম, যেন মহাদেব সবার ভালো করুক আর এই বছরটা যেন সবার ভালো কাটুক। তারপরে আমাদের তো জল ঢালা হয়ে গেছে, আর এখানটাতে ঠাকুরমশাই বললো পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে দিতে, কারণ উনি এখন আরতি করবে। মা প্রথমে কর্পূরটা ধরিয়ে নিয়েছে, আর তারপরে ঠাকুরমশাই নিয়ে নিল, নিজে থেকেই পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিল। আর এবার শুরু হয়ে যাবে আরতি। আর আরতি দেখলে মনে একটা আলাদা রকমেরই শান্তি আসে। আমি জানি না কেন এই জিনিসটা আমার হয়, তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আরতি চলাকালীন শাঁখ কাসর ঘন্টার আওয়াজ শুনে অনেকে এসেছিলো বাড়িতে আরতি দেখতে। আর তারপরে আমাদের এখানটাতে ঠাকুরকে আরতি দেওয়া কমপ্লিট। এবার যে আগুনের শিখাটা রয়েছে ওটা আমরা সবাই নিয়ে নিচ্ছিলাম। ছোটো বুনু তো জল খেয়ে নিয়েছিল ভুল করে, তাই ও উপোস থাকতে পারেনি, ওর মনটা দেখো খারাপ হয়ে গেছিলো। ও এসে ভালো করে আগুনের শিখাটা নিয়ে নিল। আর বাপি যেহেতু কাঠের ঘরে বসে গল্প করছিল, একজন এসেছিল, আসতে পারেনি, তাই মা ওইটা আঁচলে বেঁধে রেখেছিলো যে পরে দিয়ে দেবে। তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানটাতে প্রসাদ খাইয়ে দিল বাপিকে মা।
তারপরে আমাকেও প্রসাদ দিয়ে দিল, আর তারপরে সবাইকে ডেকে ডেকে আমরা প্রসাদও দিয়ে দিলাম। আর এখানটাতে এসে রোদ পোহাচ্ছিলাম, দেখি কি সুন্দর একটা প্রজাপতি, দেখো ছোট্ট। আমি যখনই ধরতে যাই তখনই দেখি পালিয়ে যায়। তারপরে দেখি যে পঞ্চাশ টাকা আর একশো টাকার জুতো এসেছে, কি দারুণ দারুণ জুতো ছিল। আমি তো দেখছিলাম, কিন্তু সব কয়টা প্লাস্টিকের ছিল জানো তো, তার জন্য আর ইচ্ছা করলো না যে কিনি। কিন্তু আমার জুতোগুলো দেখে এত কিউট কিউট লাগছিল কেন আমি জানি না। অনেক জুতো ছিল, এই যে এই জুতোগুলো দেখো পঞ্চাশ টাকা করেছিল, বাড়িতে পরার জন্য কিন্তু পারফেক্ট ছিল আমার যা মনে হচ্ছিলো। কিন্তু এই জুতোগুলো না আমার কাছে টেকে না, পাড়ার মতো চলাফেরা করলে তো ছিঁড়বেই তাই না, খালি ছিঁড়ে ফেলি আমি। জুতোগুলো কিন্তু দেখতে আমার এত কিউট লাগছিলো। এই যে পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি কালার ছিল একটা, কিন্তু আমার যেহেতু আছে তাই নিলাম না। আর তোমাদের ওখানে পঞ্চাশ টাকার জুতো পাওয়া যায় নাকি কমেন্টে জানিও। তারপরে ঘরে এসে আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, কারণ আমার আর ভালো লাগছিলো না। সেই সকালবেলা উঠে স্নান টান করেছিলাম। আর ওদিকে ততক্ষণে মা রান্নাও হয়ে গেছে। দেখো মা কি সুন্দর ভোগ করেছিল। এখানটাতে করেছিল খিচুড়ি, তার সাথে বাঁধাকপি ঘন্ট, টমেটোর চাটনি আর ছিল পাঁপড়। তো ওই দিয়ে তো খেতে বসে পড়েছিলাম। তারপরে দেখি মা আবার একটা প্যাকেট খুলছে। আমি ভাবলাম কি না কি আছে, দেখি যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য মা আলুর চিপস নিয়ে এসেছিলো, যেটা না হলে একদমই চলতো না। আর পুরো নিরামিষ, মানে বছরের প্রথম দিন আমি নিরামিষ দিয়ে স্টার্ট করেছি। এবারে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরও সোমবারই পড়েছিল, আর পয়লা জানুয়ারিও সোমবারেই পড়লো, মানে দুদিনই আমাকে নিরামিষই খেতে হয়েছিলো। আর এখানটাতে আমার বোন তো মানে ওর অভ্যাস, সবার পাত থেকে ওকে একটু ঠোকরাতেই হবে, মানে ওকে নিতেই হবে। ও সবার পাত থেকে একটা করে আলুর চিপস নিয়ে বেড়াচ্ছিলো। আর এখানে মাও খেতে বসে পড়েছে। মা তো রেগে যাচ্ছিলো যে আমি কোনো কাজ করিনি আজকে, যেহেতু প্রথম দিন ছিল তাই বকতেও পারছিল না। তারপরে বাপিও চলে এসেছিলো। বাপিকে মা বললো তাড়াতাড়ি করে স্নান টান করে এসে খেতে বসতে। আর আজকে আর একসাথে বসে খেলাম না। তারপরে খাওয়া দাওয়ার পরে এসে দেখি আমার বোন ফোন নিয়ে চলে এসছে। দেখো কীভাবে ভিডিও বানায় আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। মানে আমার রিং লাইট নিয়েও ভিডিও সবসময় বানায় না, ওনাকে রিং লাইটের আলোতে ভালো লাগে না, তাই যে জানালার পাশে ফোনটা এত মানে রিস্কভাবে রাখে, পড়ে গেলেই ভেঙে যেতে পারে, ও তাও এরমভাবে ফোন রাখে। আর এই ঢং মারতে মারতে রিলস বানাচ্ছিলো, আমার এত হাসি পাচ্ছিলো। আর আমি তো শুয়ে শুয়ে রিলস বানানো দেখছিলাম খালি। আর যতবারই আমি ওর সামনে ক্যামেরা ধরছিলাম ও লজ্জা পাচ্ছিলো, একটা বারের জন্য ভিডিও বানাতে পারছিল না। আর হ্যাঁ, ওর ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু তোমরা একটুখানি একটু করে ফলো করে দিও, সাথে আমার ইনস্টাগ্রাম আইডিটাও কিন্তু ফলো করে দিও। আমারটার নাম হচ্ছে Reshmi Bala অফিসিয়াল, আর ওটার নাম গুঞ্জন বালা। আর আমার ছোটো বোনেরও আইডি আছে, ওটাতেও ফলো করে দিও। আর তারপরে ও রিলস টিলস বানানো হয়ে গেছে, ওকে তো এই ঘর থেকে আমি তাড়িয়ে দিয়েছি, কারণ আমি এখন ঘুমু দেবো। ফার্স্ট জানুয়ারি আমার এরকম শুয়ে শুয়ে ল্যাদ খেয়ে খেয়ে কেটে গেছে, তোমাদের কেমন করে কেটেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা পিকনিক করলে সেটাও জানিও। তারপরে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এত ফুচকা খেতে ইচ্ছা করছিল না কি বলবো, তাই আমি তো চোদ্দো মাইল পেরিয়ে চলে গেছিলাম ফুচকার দোকানে, কারণ আমাদের হাই রোডেই একজন বসে কিন্তু তিনি পেঁয়াজ দেয়। তাই আমি তো নিরামিষ ফুচকার খোঁজে চলে গেছিলাম অনেকটা দূরে। আর ওখান থেকে ফুচকা খাওয়ার পরে এই যে টেস্টি টেস্টি চুরমুর কিনেছিলাম, চুরমুরটা দেখে কার কার জিভে জল আসলো হুম কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তারপরে দেখো আর একদম ওয়েট করতে পারছিলাম না, আমি তো এক হাতেই খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। তো আজকের এই ল্যাদ খাওয়া ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো।